দেখতে দেখতে কেটে গেল একটা বছর, আবার নতুন বছরে পিকনিকের দিন চলে এলো। আজকে সেই পিকনিকের দিন যথারীতি এখন সকালবেলা আমি সকালবেলা মর্নিং ওয়াক করে এসে জাস্ট হাঁপাচ্ছি এবং সারাদিন কী হয় তোমাদের তো অবশ্যই দেখানোর চেষ্টা করব। শুধু একটাই কথা বারবার আজকের দিনে মনে পড়ছে, টাইম মুভস ফাস্ট। সত্যিকারের কীভাবে একটা বছর কেটে গেল, আমার সত্যিকারে মনে হচ্ছে না আগের বছরের পিকনিকটা এই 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 সেদিনকেই ছিল। কিন্তু যাই হোক, দেখা যাক এই পিকনিক কী হয়। পিকনিক নিয়ে সবাই প্রচণ্ড উত্তেজিত, তো দেখাচ্ছি তোমাদেরকে পরবর্তীতে।
প্রথমেই তোমাদের কাছে একটু বেশি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ পিকনিকের প্রথম অনেকক্ষণ ধরে কোনো ভিডিও ফুটেজ নেওয়ার কথাই আমার মনে ছিল না। যাই হোক, তারপর এটা অনেকটা পরে যখন জলখাবার খাওয়া সবার হয়ে গেছে, সবাই তখন খেলায় আনন্দ পেয়ে গেছে এবং খেলাতেই সবাই মেতে উঠেছিলাম আমরা সবাই মিলে। এবং আরও যারা পরে পরে আসছিলো তাদেরকে খাওয়া দাওয়াও চলছিল, এখানে দুজন খাবার পরিবেশনে ব্যস্ত ছিল এবং পিকনিক যথারীতি শুরু হয়ে গিয়েছিল। পিকনিকের যে প্রধান আমেজ সেটা কিন্তু চালু হয়ে গিয়েছিল।
উষান, বলো খবর, বলো বলো।
তারপর আরম্ভ হলো পাসিং the বল খেলা। এই পাসিং the বল খেলার এতটাই মানে পাসিং the বল খেলার মধ্যে সবাই এতটাই মেতে উঠেছিল যে কেউ এই খেলার শেষ হোক এটা চাইছিলই না। তাই প্রথমে ছোটদের, তারপর বড়দের, মোটামুটি পাসিং the বল খেলাটা অনেকক্ষণ ধরে চললো এবং সেটাতে সবাই যথারীতি প্রচণ্ডই আনন্দ পেল, সবাই থ্রু আউট পুরো খেলাটাকে এনজয় করলো। একসময় পাসিং the বল খেলাতে আমরাও অংশগ্রহণ করে ফেললাম। আমরাও আর এই খেলার আকর্ষণ ছেড়ে থাকতে পারলাম না। কিন্তু অংশগ্রহণ করলে কি হবে, আমাকে হারানো অত সহজ ছিল না। কিন্তু তাও সেই কঠিন কাজটা কেউ না কেউ করেই দিল। আমি শেষ পর্যন্ত হেরে গিয়েছিলাম, তারপরে চ্যাম্পিয়ন হয়েছিল অন্য কেউ।
পানসা জলে সাই ভাষায় সাগরের মানে।
খাওয়া চলছে, এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। কি চাই আর এটা কি পেট ভরে গেছে? কেরম হয়েছে মাংস? কেরাম মাংস কেরাম হেভি হয়েছে? উষান কেরাম হয়েছে বল? ভালো হয়েছে।
পিকনিক অর্থাৎ চড়ুই ভাতি, যা আমাদের সবাইকে একজোট করে তোলে, আমাদের ছাত্র শিক্ষক সম্পর্ককে আরও মজবুত করে তোলে এই একটা দিনের এতটা আনন্দ।
আশা রাখি আবারও পরের বছর আমরা সবাই এইভাবে মাতবো পিকনিকে। প্রতি বছর পিকনিক শেষের সময় একটু হলেও হৃদয় ভারী হয়ে যায়, তবে আমরা সবাই জানি এই দুঃখ বা এই কষ্ট খুবই সাময়িক, কারণ আবার পরের বছর আমরা সবাই একজোট হয়ে আবার পিকনিকে মাতবো, এই আমাদের দৃঢ় অঙ্গীকার। এই পিকনিকের ছবিগুলো আমাদের প্রত্যেকের স্মৃতির মণিকোঠায় রয়ে যাবে আজীবন। যাই হোক, পিকনিক দু হাজার পঁচিশ আমাদের সবার খুবই ভালো কাটলো। আপনাদের এই পিকনিকের ভিডিওটা কেমন লাগলো এবং ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসছে বছর আবার হবে। বাই।